একজন ২৯ বছরের রোগী, খুব ভদ্র, স্মার্ট, চেহারায় একটা ভয়। সে বলল, ডাক্তার সাহেব, আমি কি শেষ? আমি কি আর কখনো বা আমার কি আর কখনো ঠিক হবে না? আপনি কি জানেন ঠিক এই প্রশ্নটা বাংলাদেশের হাজারো পুরুষ প্রতিদিন নিজের মনেই নিজেই করে থাকে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, ইউটিউবে যে তথ্যগুলো বলা হয় তা 70% ভুল বা অসম্পূর্ণ। আজ আমি আপনাদেরকে বলবো ওষুধ ছাড়া বৈজ্ঞানিক ভিত্তিক তিনটা আধুনিক চিকিৎসার কথা এবং বাংলাদেশে কত টাকা লাগে। আর ভিডিওটা শেষে বলবো কোন জায়গায় টাকা নষ্ট করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, কারণ শেষ তথ্যটা 90% মানুষ জানেই না। সো আজকের এই ভিডিওটাকে আমি তিনটা ভাগে ভাগ করছি। প্রথম ভাগে আমি রিসেন্টলি গবেষণায় উঠে আসা ইরেকটাইল ডিসফাংশনের একটা তথ্য দিব। 2 নাম্বার পার্টে দিব হচ্ছে আধুনিক চিকিৎসা, তাও ওষুধ ছাড়া, এবং সেটা 100% কাজ করতে বাধ্য। আর 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে ইউটিউবে বলা হয় না এমন কিছু সত্য যা শুনলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে এই যে ইরেকটাইল ডিসফাংশন বা ED আমরা বলি বা উত্থানগত সমস্যা, এর মানে কিন্তু আপনি দুর্বল না। অনেক সময় এই ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে আপনার আর্লি ওয়ার্নিং অ্যালার্ট, অর্থাৎ প্রিসাইন। কারণ লিঙ্গের ব্লাড ভেসেল অর্থাৎ রক্তনালী খুব ছোট হয়ে থাকে। এখানে যদি ব্লকেজ ধরা পড়ে তাহলে পরবর্তীতে হার্টে সমস্যা হতে পারে। তার মানে আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন থেকে থাকে, আপনার 2 থেকে 5 বছরের মধ্যে হার্টের সমস্যাও ধরা পড়তে পারে। আধুনিক যে চিকিৎসা কথা বললাম, সেই প্রথম যে চিকিৎসার কথা বলবো সেটার নাম হচ্ছে শক ওয়েভ থেরাপি। এটাকে সংক্ষেপে মেডিকেলে আরেকটা বলা হয়, সেটাকে LISWT। এর ফুল মিনিং হচ্ছে low intensity shock wave therapy. সেটাকে সংক্ষেপে একটু আগে বললাম LISWT বলা হয়। এখন আসি এই চিকিৎসার ব্যাপারটা শুনলে হয়তো আপনার সাইফাই সিনেমার গল্প মনে হবে, কিন্তু গল্প মনে হলেও এটা সত্যি। এই চিকিৎসাতে, ঠিক আছে, আপনার লিঙ্কে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু করা লাগে না, শুধু হালকা শক থেরাপি দেওয়া হয়, সেটা মাধ্যমে শরীরকে ট্রিগার করা হয় এবং যার ফলে আপনার লিঙ্গে ব্লাড ভেসেল অর্থাৎ নতুন করে রক্ত নালী তৈরি হয়। এক কথায় রক্ত চলাচল বাড়ায়। এই চিকিৎসা কাদের জন্য ভালো? আসলে এই চিকিৎসা ভালো হচ্ছে যাদের সিভিয়ার না, অর্থাৎ গ্রেড 1 গ্রেড 2 ED আছে তাদের জন্য। সিভিয়ারের ক্ষেত্রে জন্য এটা না। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে যাদের ডায়াবেটিস অতিরিক্ত মাত্রায় বেশি এবং নিউরোপ্যাথি অর্থাৎ নার্ভ ড্যামেজ আছে, যে কোনো নার্ভ নিউরোপ্যাথির সমস্যা আছে, ব্যথার সমস্যা আছে, তাদের এই চিকিৎসাটা আসলে কম ফল দেয়। এবার আসি এর আনুমানিক খরচ কত। এর আনুমানিক খরচ হচ্ছে ৪,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা এর মধ্যে। এখন কোনো জায়গায় যদি আপনার কাছ থেকে এর চেয়ে বেশি নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ স্ক্যামিং করে, তাহলে আপনি অবশ্যই বলবেন যে এই দাম নির্ধারণ করছে ইউরোপিয়ান ইউরোলজি মেটা অ্যানালাইসিস আর European Association of Urology guideline. তাহলে আপনি যাতে স্ক্যামের শিকার না হন তার জন্য আমি দুইটা কথা বলে দিলাম। ওকে, ২ নাম্বার যেটা ট্রিটমেন্ট, যেটাকে বলা হয় ভ্যাকুয়াম ইরেকশন ডিভাইস, সংক্ষেপে আমরা মেডিকেলি এটাকে বলি বিইডি ডিভাইস। আচ্ছা, এটা আসলে অনেকে মনে করে যে লজ্জার ব্যাপার, কিন্তু আসল সত্য হচ্ছে অনেক ক্ষেত্রে এটা অনেক মানুষের লাইফ সেভ করে। এজন্য এই মানে এই ডিভাইসটাকে বলা হয় লাইফ সেভার ডিভাইস। যেহেতু ভ্যাকুয়াম কথাটা আছে, অনেকে মনে করে যে ভ্যাকুয়াম এই যে বাসা পরিষ্কার করার জন্য যে ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করা হয়, ঠিক আছে, কিন্তু আসলে এটা কাজ হচ্ছে ওই রকমই, বাট ডিভাইসটা কিন্তু ওইটা না। হ্যাঁ? এটা কোনো মেডিসিন না, কোনো ইনজেকশন না, এটা হচ্ছে পিওর মেকানিক্যাল একটা টেকনিক, যার মাধ্যমে লিঙ্কের ব্লাড ফ্লোকে টেনে ধরা হয়, মানে টেনে রাখা হয়। এই জন্য এই থেরাপি বা এই ডিভাইসটার নাম হচ্ছে ভ্যাকুয়াম ইরেকশন ডিভাইস বা বিইডি। আচ্ছা, বিশেষ করে এটা কাদের জন্য আসলে? যারা হার্টের রোগী, ডায়াবেটিস অনেক বেশি, মেডিসিন নিতে চায় না, তাদের জন্য, এবং যারা হচ্ছে পোস্ট সার্জারি রিকভারি, অর্থাৎ সার্জারিতে হচ্ছে অভ্যস্ত না বা সার্জারি করতে চায় না। এটার খরচ কত বাংলাদেশে? এটার খরচ হচ্ছে ২৫০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে, এর মধ্যেই থাকবে। এখন অনেক জায়গায় ভ্যারি করতে পারে, বাট এর মধ্যেই থাকবে। এখন এই দাম নির্ধারণ করছে ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন গাইডলাইন এবং কোচরেন রিভিউ, এই দুই জায়গায় এর দাম সহ এটা দেওয়া আছে। ৩ নাম্বার যেটা, সেটাকে আমরা বলি যে পিনাইল ইমপ্লান্ট। এটা মেডিকেলে আর একটা টার্ম আছে এটাকে, সেটাকে বলা হয় যে ইনফ্লাটেবল পার্টোসিস আমরা বলি মেডিকেলে। তো এইটা সবচেয়ে পাওয়ারফুল, এবং এইটা হচ্ছে সিভিয়ার মানুষের জন্য, এবং এটা 100% কাজ করবে। মানে এটা কাদের জন্য? যাদের হচ্ছে শক ওয়েভ বা এই যে ডিভাইস বললাম, ভ্যাকুয়াম ডিভাইস, এই ডিভাইস কাজ করে না, তাদের জন্য, মানে তাদের রিলেশনশিপটাকে বাঁচিয়ে রাখার জন্য এটা সবচেয়ে বেশি কার্যকর। এটা শুধুমাত্র সিভিয়ার যারা তাদের জন্য। সবচেয়ে শকিং একটা তথ্য কি জানেন? এই চিকিৎসায় পেশেন্টের স্যাটিসফ্যাকশন সবচেয়ে বেশি, কারণ এটা প্রিডিক্টেবল। কিন্তু এটার সমস্যা হচ্ছে এটার খরচ একটু বেশি। এটা বাংলাদেশের এটার খরচ হচ্ছে ২ লাখ থেকে ৬ লাখের মধ্যে। এই চিকিৎসার কথা লেখা আছে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে, এবং এর দাম নির্ধারণ করছে আমেরিকান ইউরোলজি অ্যাসোসিয়েশন গাইডলাইন।
আচ্ছা, ইউটিউবে আপনারা শুনেছেন যে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে নাকি আপনার এই ইরেকটাইল ডিসফাংশন হয়, কিন্তু আসল বাস্তব সত্য কথা হচ্ছে এই ইরেকটাইল ডিসফাংশনের সাথে টেস্টোস্টেরন হরমোনের কোনো সম্পর্কই নেই। টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে কি হবে? আপনার লিবিডো কমে যাবে, অর্থাৎ যৌন শক্তি কমে যাবে না, আপনার ইচ্ছা কমে যাবে, সেক্স করতে ইচ্ছা করবে না। 2 নম্বর হচ্ছে এনার্জি অর্থাৎ শক্তি কমে যাবে। 3 নম্বর হচ্ছে মুড, আপনার মুড ভালো থাকবে না, খিটখিটে মেজাজ হয়ে যাবে। এবং এই তথ্য দিয়েছে এন্ডোক্রাইন সোসাইটি গাইডলাইন। 2 নাম্বার হচ্ছে পেলভিক ফ্লো ফিজিওথেরাপি, কিন্তু এটা সঠিকভাবে করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে আন্ডাররেটেড থেরাপি, কারণ এখানে 6টা সেশন থাকে, প্রত্যেক সেশনের দাম হচ্ছে 500 টাকা। এখন এই থেরাপি কেন করতে হয়? কারণ 90% মানুষ এই কেগেল এক্সারসাইজ ভুল করে, যার ফলে আমাদের এই পেলভিক ফ্লোর মাসেল উল্টা টাইট আরো বেশি হয়ে যায়, যার জন্য ইরেকটাইল ডিসফাংশন আরো বেশি জটিল আঘাত ধারণ করে। এবং এই তথ্য দিয়েছে RCTS on pelvic floor training. 3 number যেটা, সেটা হচ্ছে পর্ন ইনডিউস ED বা PIED। এখন এটাকে তরুণদের ক্ষেত্রে মেডিকেলে অনেক বইতে এটাকে লেখা আছে সাইলেন্ট এপিডেমিক। এপিডেমিক মানে তো বুঝতে পারছেন যে অনেক জায়গায় ছড়িয়ে পড়া। অনেকে শুনলে হয়তো রাগ করবে, বাট এটা বাস্তব সত্যি। আজকাল 20 থেকে 35 বছরের মধ্যে পুরুষের মধ্যে ইরেকটাইল ডিসফাংশনের সংখ্যা সবচেয়ে বেশি। তার কারণ হচ্ছে এই পর্ন ইনডিউস ইডির কারণে। এবং পর্নের কারণে কি হয় আমি অনেক ভিডিওতে বলছি, আবার একটু বলি যে আমাদের ব্রেনের যে অভ্যাস, এটা বলতে যাই ব্রেনের যে স্ট্রাকচার সেটাই পরিবর্তন হয়ে যায়, কিন্তু এটা ঠিক করা যায়। এটা ঠিক করা যায় কিভাবে? স্লিপ, ঘুম ঠিক করলে, অ্যাংজাইটি, দুশ্চিন্তা কমালে, স্টিমুলাস কন্ট্রোল করলে, মানে পর্ন বন্ধ করলে, এবং ধীরে ধীরে লাইফ সাইকেল রিকন্ডিশনিং করলে। কিন্তু মানে খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে কি এইগুলো কেউ নিজে থেকে করতে পারে না। এগুলো করতে হলে ডাক্তারের শরণাপন্ন হতে হয় এবং কারোর অবজারভেশনে থাকতে হয়। অনেকে রিহ্যাবিলিটেশন টেনশন অর্থাৎ সেন্টার অর্থাৎ রিহ্যাব সেন্টারে যায় এটা ঠিক করার জন্য। ওকে, তো এই তথ্য লেখা আছে review of pornography use and sexual dysfunction. আচ্ছা, এবার আমি আপনাদেরকে 3টা প্রশ্ন করব, আমাকে কমেন্টে উত্তর দেবেন। প্রথম প্রশ্ন, আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন থাকে তাহলে সেটা কি আপনার ব্লাড ফ্লো কারণে হচ্ছে? 2 নাম্বার, নাকি আপনার অ্যাংজাইটি বা ব্রেনের কন্ডিশনিং কারণে হচ্ছে? মানে আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন? অ্যাংজাইটি মানে ব্রেন কন্ডিশনিং মানে পর্নের কারণে হচ্ছে, নাকি এটা সিভিয়ার স্ট্রাকচারাল ড্যামেজ অত বলতে কখনো আঘাত পাইছিলেন ওই অঞ্চলে তার কারণে? কারণ এই 3টা প্রশ্ন করার অর্থ হচ্ছে সবার চিকিৎসা এক না। আপনি চাইলে পরের ভিডিওতে আমি বলবো বাংলাদেশের কোন জায়গায় এই চিকিৎসাগুলো সেফ আর কোন জায়গায় মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয়। ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনি হয়তো জানেন না অনেক পুরুষই এই সমস্যার কারণে নীরবে ভেঙে পড়ছে, বুক ফুটে না কাউকে বলতে পারছে। তো আপনার একটা শেয়ারের কারণে, একটা লাইকের কারণে হয়তো আপনার সমস্যা না থাকলেও অন্য একটা পুরুষের জীবনটা বেঁচে যেতে পারে, সম্পর্কটা বেঁচে যেতে পারে। তো ভালো থাকবেন। সাথে ছিলাম ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য। সবার সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো মেডিকেলি, সায়েন্টিফিক্যালি এবং অথেন্টিক তথ্য সহকারে ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।